শরতের কাশফুলে বাতাসের তরঙ্গ উঁকি দিয়ে বলছে, শুভ্রতায় ভরে যাচ্ছে প্রকৃতি। আর শিল্পীর রং তুলিতে রাঙিয়ে দিচ্ছে দেবী দুর্গার অবয়বখানি। শিল্পীর দৃষ্টিমগ্ন থাকছে মায়ের ত্রিনয়নী মুখচ্ছবি অঙ্কনে। শরতের কাশফুলে সেতুবন্ধন করেছে শিল্পীকে রং তুলির সাথে। বুধবার ৯ অক্টোবর থেকে শুরু হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের সবথেকে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব। শারদীয় দুর্গা পূজা উদযাপন উপলক্ষে ইতিমধ্যে প্রতিমা তৈরির কাজ শেষ করেছেন প্রতিমার কারিগররা। সেই সাথে শিল্পীর রং তুলির নিপুণ ছোঁয়ায় প্রতিমায় রং রাঙানো ও অন্যান্য আনুষঙ্গিক কাজও শেষ হয়েছে। শস্য শ্যামল নদী, পাহাড়, বন ও সাগর ঘেরা পৃথিবীর লক্ষ কোটি ভক্ত হৃদয়ের আবাহনে ঐশ্বর্যদায়িনী মহিষাসুরমর্দিনী দুর্গতিনাশিনী মাতৃরূপী জগৎজননী মা আছেন মর্ত্যধামে। আর এজন্য লালমনিরহাটে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা উৎসবের ধুম পড়েছে হিন্দু ধর্মাবলম্বীদের ঘরে ঘরে। বুধবার ৯ অক্টোবর ষষ্ঠী পূজার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে দুর্গাপূজা শুরু হবে এবং রোববার ১৩ই অক্টোবর প্রতিমা বিসর্জনের মাধ্যমে শারদীয় দুর্গাপূজা সমাপ্ত হবে। আনন্দ ঘন পরিবেশে সাড়ম্বরে পূজা উদযাপন করতে পারবে বলে আশাবাদী পূজার আয়োজকরা। লালমনিরহাটে ৫টি উপজেলা ও ২টি পৌরসভায় এবারে মোট ৪৬১টি পূজা মণ্ডপে দুর্গোৎসব চলবে। MR Rashed, Lalmonirhat.